এটা কিন্তু বনসাই কলম করা, দেখেন একদম নিচের দিকে কলম করা এবং খুব ভালো জাতের একটা আম গাছ এবং এই বছর কিন্তু আম খাওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে ইউটিউব অথবা ফেসবুক থেকে আমার এই ভিডিও আপনারা দেখতেছেন, সকলের উদ্দেশ্যে Harun Blog BD র পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি মূলত কাটিমন আম সম্পর্কে এমন কিছু তথ্য দিব যেটা যারা নতুন ছাদ বাগানি তাদের জন্য কাজে লাগবে। অনেকেই হয়তো হতাশ থাকেন যে কাটিমন আম গাছ লাগাইলাম অথচ 12 মাসে 2-3 বার ফলনের কথা শুনি কিন্তু কেন ধরে না। তো কেন ধরে না এইসব বিষয় নিয়ে আমি আজকের ভিডিওতে কথা বলবো। কাজেই পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখুন, আশা করতেছি ভিডিওটা ভালো লাগবে। তো চলুন প্রথমে আমি আমার ছাদ বাগানে যে কাটিমন আম গাছগুলো আছে এগুলো দেখাই এবং কেন আম ধরে না 12 মাস সেই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। তো বন্ধুরা, প্রথমেই যদি আমি আপনাদেরকে দেখাই যে আমার ছাদ বাগানে এই যে একটা কাটিমন আম গাছ আছে, এটা হচ্ছে 15 গ্যালনের একটা গ্রো ব্যাগে রোপণ করা আছে। এই আম গাছটার বয়স কিন্তু 1 বছরের মতো হয়েছে এবং এটা কিন্তু বনসাই কলম করা, দেখেন একদম নিচের দিকে কলম করা এবং খুব ভালো জাতের একটা আম গাছ এবং এই বছর কিন্তু আম খাওয়া হয়েছে। তো তারপরে হঠাৎ করে একটু সমস্যা হওয়ার কারণে একটু মরা মরা হয়ে গেছিলাম এবং আমি গাছটা হার্ড প্রুনিং করে দিছিলাম। সেখান থেকে আল্লাহর রহমতে এটা রিকভারি করে কিন্তু গাছটা বড় হইতেছে এবং আশা করা যায় খুব তাড়াতাড়ি এটা একটা পজিশনে চলে আসবে। এবার আসি আরেকটা আম গাছ আমি দেখাই, 12 ইঞ্চি টবে এখানে আছে, এটাও কিন্তু কাটিমন আম গাছ। এটাও দেখেন যে এখান থেকে কলম করা। তো এই দুইটা আম গাছ আমি একটা নার্সারি থেকে কিনছি, সেটা হচ্ছে মানিকগঞ্জের উকিয়ারা বাজারে দুলাল আঙ্কেলের কাছ থেকে, দুলাল নার্সারি। এবং এই গাছটা কিন্তু যথেষ্ট সজীব এবং সতেজ আছে। এবং এরপরে আমার এইখানে অবশ্য এই আম গাছটাতে আম ধরছিল, কিন্তু এই বছর আম খাওয়া যায় নাই, কারণ ঝড়ে ওইটা ঝরে পড়ে গেছিল। তবে এই আম গাছ থেকে বেশ কয়েকটা আম খাওয়া হয়েছে। এবার আসি আমার 3 নাম্বার আরেকটা কাটিমন আম গাছ। এই গাছটা কিন্তু যথেষ্ট লম্বা চড়া এবং এটা হার্ড প্রুনিং করে দিছিলাম এবং অনেকগুলো কিন্তু শাখা প্রশাখা আছে। এবং এই গাছটার কলমটা হচ্ছে এই যে এইদিকে এইখানটাতে। এটা মানিকগঞ্জে মুসলিম নার্সারির কাজল ভাইয়ের কাছ থেকে কিনছিলাম। তো ওনার কাছ থেকে আমার ছাদ বাগানের অনেক গাছ কেনা হয়েছে, হয়তো বিভিন্ন ভিডিওতেও আপনারা দেখে থাকবেন। তো কাটিমন আম গাছ কিন্তু আমরা সবসময় শুনি যে বছরে 2বার বা 3বার কিন্তু ফলন হয়। তো এই গাছগুলোতে, এই গাছটার বয়স মোটামুটি 1.5 বছরের মতো হয়েছে, আর এই দুইটা হইতেছে 1 বছরের মতো বয়স। তাইলে এখন আসি যে কেন এই গাছগুলোতে আসলে বছরে যে 3বার শুনি ফলন দেয়, তো এগুলোতে কেন ফলন 3বার আসতেছে না। প্রথম কথা হইতেছে কাটিমন আম গাছের বয়স মিনিমাম 2.5 থেকে 3 বছর না হলে কিন্তু 12 মাসি যে এটার যে একটা লক্ষণ বা এটার যে একটা গুণাবলী, এটা কিন্তু আপনারা পাবেন না। প্রথম কথা, অর্থাৎ কাটিমন আম গাছের বয়স মিনিমাম 2.5 থেকে 3 বছর, অর্থাৎ একটু পরিপক্ক না হলে এই গাছ থেকে আপনার যে বছরে দুইবার বা তিনবার ফলন সেটা হবে না। এই জন্য হতাশ হওয়ার কিছু নেই। আপনারা চেষ্টা করবেন আপনাদের ছাদ বাগানে বা বাড়ির আঙিনায় যদি কাটিমন গাছ থাকে এবং সেটা যদি 6 মাস বা 1 বছর বয়সী থাকে, সেটা প্রথম দিকে হয়তোবা বেশিরভাগ ক্ষেত্রে একবারই ফলন হওয়ার সম্ভাবনা আছে, হয়তোবা দুইবার আসলে আসতেও পারে, নাও পারে। সেক্ষেত্রে হতাশ হবেন না, আপনারা এই গাছটাকে তখন বেশি বেশি পরিচর্যা করে এই গাছটাকে একটু বাড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন, যাতে গাছটা সুস্থ থাকে, সুস্থ সবলভাবে বেড়ে ওঠে এবং বেশি বেশি শাখা প্রশাখা ছাড়ে। যেমন আমি এই গাছগুলো কিন্তু হার্ড প্রুনিং করে দেখলে কিন্তু এক ডালের গাছ ছিল, দেখেন আমি এইখানে প্রুনিং করছিলাম, এইখানে করছিলাম, এই যে ওই মাথায় করছিলাম, এইভাবে কিন্তু গাছটা কিন্তু অনেক ঝোপালো করে নিছি। এতে কি হবে, এই গাছটা যখন 2 থেকে 3 বছরের বয়সী হয়ে যাবে তখন এইভাবে তো আর এই 12 ইঞ্চি টবে সবসময় রাখা যাবে না, তখন হয়তো বা এটাকে 15 ইঞ্চির এই ধরনের গ্রো ব্যাগে রিপোর্ট করতে হবে। আর এটা তো শেডে আছেই, আশা করি যে এটা শেডে অনেক বড় করা যাবে ইচ্ছা করলে। যদিও আমি এটা খুব বেশি বড় করব না, হয়তো আর উপরের দিকে হাইট 2-3 ফুট নিতে পারি, তারপরে এটাকে এইভাবেই ঝোপালো করার চেষ্টা করব। তো এই জন্য যারা নতুন বাগানি আছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো যে কাটিমন আম গাছে যদি বছরে দুইবার বা তিনবার ফলন না পান সেক্ষেত্রে হতাশ হবেন না, আপনারা পরিচর্যা করে যান। বছরে দুইবার আপনারা বর্ষার সিজনের আগে একবার গাছে জৈব সার প্রয়োগ করবেন এবং এই যে সামনে যে শীতের সিজন আসতেছে অক্টোবরের মধ্যে, সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে আরেকবার জৈব সার প্রয়োগ করে দিন এবং মাসে একবার বা দুইবার ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করে দিবেন, যাতে যখনই গাছে নতুন পাতা দেখবেন তাতে কি হবে, গাছটাও সুন্দরভাবে বেড়ে উঠতে থাকবে এবং আস্তে আস্তে আপনারা এটার থেকে ভালো ফলন পাবেন। তো বন্ধুরা, আজকে এই বিষয়টাই শেয়ার করা ছিল। এটা যারা যারা জানতেন না অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। আর বন্ধুরা, আপনারা যদি ফেসবুক থেকে আমার এই ভিডিও দেখে থাকেন তাহলে আমার পেজ Harun Blog BD তে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, কারণ আমি কিন্তু রেগুলার ছাদ বাগান বিষয়ক সহ বিভিন্ন ধরনের ব্লগ করে থাকি। আসলে প্রচণ্ড রৌদ্রের মধ্যেই আপনাদের জন্য এখন ভিডিওটা তৈরি করলাম। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।